প্রায় পাঁচ মাস পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারতীয় পেঁয়াজ আমদানি করা হয়েছে। রোববার সন্ধ্যা পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে পাঁচটি ট্রাকে একশো উনপঞ্চাশ মেট্রিক টন ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে ঢুকেছে বলে স্থানীয় আমদানিকারকেরা জানিয়েছেন। এদিকে সাড়ে চার মাস পর সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়েও ভারতীয় পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। এদিন দুটি ট্রাকে পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে একটি আমদানিকারক প্রতিষ্ঠান। হিলি স্থলবন্দরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রবিবার বেলা দুইটা পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানির জন্য ষাটটি আমদানিকারক প্রতিষ্ঠানকে দুইশো ত্রিশ মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে কৃষি মন্ত্রণালয়। রাধে শ্যাম অ্যান্ড সন্স পঞ্চাশ মেট্রিক টন ও অন্য ছয়টি প্রতিষ্ঠান ত্রিশ মেট্রিক টন করে পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে। হিলি স্থলবন্দর সূত্রে জানা যায়, গত দুই মার্চ হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে একটি ট্রাকে উনত্রিশ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়েছিল। এরপর দেশি পেঁয়াজের দাম কম ও ভারতীয় পেঁয়াজের চাহিদা কমে যাওয়ায় আমদানিকারকেরা ভারত থেকে পেঁয়াজ আমদানি করেননি। সম্প্রতি দেশের বাজারে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় আমদানিকারকেরা পেঁয়াজ আমদানির জন্য কৃষি মন্ত্রণালয়ে আবেদন করেন।